বাংলার মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেল এবং ভারতবর্ষেরও মেনস্ট্রিম মিডিয়া মাঝে মাঝে দেখি এবং ভাবি কি দেখানোর কথা ছিল আর কি দেখাচ্ছে। আমাদের বাংলার কথা তো ছেড়েই দিন, সারা দিনে যদি একটা কোনো ইনসিডেন্ট হয়ে গেল, কোথাও আগুন লাগলো, কেউ একটা আত্মহত্যা করলো, ব্যাস সারা দিন ওই একই ঘটনা একেবারে আপনাকে মুখস্থ করিয়ে ছেড়ে দেবে। একটা কুম্ভ মেলার ঘটনা ঘটলো দিল্লি স্টেশনে, আসানসোলে, ব্যাস হয়ে গেল, সারাদিনে আর কোনো খবর আপনারা পাবেন না। আর এবারে আমাদের দেশে যে এত ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটে যাচ্ছে, সেগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরার মিডিয়ার কোনো আগ্রহই নেই। এই মুহূর্তে আমি যে প্রতিবেদনটা করছি এটা শুধু ভারতবর্ষের নয়, এই বাংলার বিভিন্ন মেনস্ট্রিম মিডিয়ারও এই বাংলার মানুষকে অন্তত দেখানোর দরকার ছিল যে আসলে এই পশ্চিমবঙ্গে শুধু নয়, গোটা ভারতবর্ষে ঠিক কি ঘটে চলেছে। আচ্ছা বলুন তো, America এবং ভারতের তফাৎ কি? নিশ্চয়ই বলবেন America একটা উন্নত দেশ, বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ, ভারতবর্ষ কিছুটা পিছিয়ে আছে ক্ষমতায় এবং অর্থনৈতিকভাবে দুক্ষেত্রেই। সেটা তফাৎ নয়। তফাৎ কি জানেন? তফাৎ হচ্ছে America র মানুষের মনের মধ্যে এখনো দেশপ্রেম আমাদের দেশের তুলনায়, আমাদের দেশ আমাদের রাজ্যের মানুষের তুলনায় অনেক অনেক বেশি। শাসক হোক বা বিরোধী, দেশের বিরুদ্ধে কেউ যাবে না এবং দেশকে বাঁচাতে দেশের জন্য বাকি যে কোনো দেশে যা খুশি তারা করতে পারবে। Donald Trump আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এই American deep state, Joe Biden, Hillary Clinton, এরা বিশ্বের বিভিন্ন দেশে ঠিক কি করে গেছে। আর এখন আমাদের দেশে বিভিন্ন মানুষ এখন প্রোটেস্ট করছেন যে America থেকে অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের কোমরে দড়ি বেঁধে, হাতে পায়ে বেঁধে ফেরত পাঠানো হচ্ছে। তাদের প্রতিবাদ কেন দড়ি বেঁধে এবং কোমরে দড়ি বেঁধে ফেরত পাঠানো হচ্ছে, বাকি প্রতিবাদ নেই। আমিও বলেছি আপনাদের যে America ফেরত পাঠাচ্ছে, বেশ করছে, নিজের দেশে অবৈধভাবে বসবাসকারীদের ফেরত পাঠানোই উচিত, সেরকমই নিয়ম আছে, আন্তর্জাতিক নিয়ম। কিন্তু ভারত ফেরত পাঠাতে পারে না। Narendra Modi সরকারই হোক আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই হোক, আমরা কেন এরকম দড়ি বেঁধে প্লেনে তুলে ফেরত পাঠানি পারি না বলুন তো? তার কারণ আমাদের দেশে কোটি কোটি ডলার আসে America থেকে সবার জন্য, অনুপ্রবেশকারীদের জন্য। এবার ডলার আসতে শুরু করেছে রোহিঙ্গা জঙ্গিদের জন্য, এবং সেই রোহিঙ্গা জঙ্গিদের হয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়া হচ্ছে। এবং দেশের সুপ্রিম কোর্ট, আমি জানি না, সত্যি আমারও অবাক লাগে, দেশের সুপ্রিম কোর্ট রোহিঙ্গাদের নিয়েও যে এরকম রায় দিতে পারে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ঠিক কি কি ঘটছে এই মুহূর্তে আমার দেশে, আমার রাজ্যে, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, বিশ্বাস করবেন না, কারণ কোনো মেনস্ট্রিম মিডিয়া আপনাদের এই সমস্ত ঘটনাগুলো নিয়ে আলোচনাই করবে না।
এই প্রতিবেদন শেষ অবধি দেখুন এবং দেখুন আপনার দেশে আমার দেশে ঠিক কি ঘটে চলেছে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুটো পরপর ঘটনা চোখে পড়লো, কাল থেকেই চোখে পড়েছে, আপনাদের শোনাবো বলে রেখে দিয়েছি এই প্রতিবেদনে। আপনারা দেখেছেন Donald Trump ক্ষমতায় আসার পর America র ডিপ স্টেট বা এই যে USAID, United States Agency for International Development, এই সমস্ত নামে টাকা ছড়িয়ে কিভাবে বিশ্বের বিভিন্ন দেশে রাজনৈতিক ক্ষমতায়ন থেকে শুরু করে তাদের সমাজ ব্যবস্থাকে অব্দি নিয়ন্ত্রণ করে এসেছে। Bangladesh এর শেখ হাসিনা সরকারকে সরিয়ে দিয়েছে, Muhammad Yunus কে বসানো হয়েছে, তার পেছনে America র কত বড় ভূমিকা আছে জো বাইডেন, হিলারি ক্লিন্টনের, আপনারা জেনে গেছেন। এরপরে Donald Trump রিপোর্ট পেশ করার পর জানতে পারলাম ইমরান খানকেও পাকিস্তানে এইভাবে সরানো হয়েছে। আমাদের ভারতবর্ষ Modi সরকারকে হটাতে কোটি কোটি ডলার ব্যয় হয়েছে। আর একটা রিপোর্ট উঠে এসছে, দেখা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র Bangladesh কে 2.5 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিয়েছে শুধুমাত্র তহবিল করার জন্য, রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য। আর এবার আমাদের সুপ্রিম কোর্টে রোহিঙ্গাদের জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো রোহিঙ্গা হিউম্যান রাইট বলে একজন, এবং তার একজন আইনজীবী কলিন গঞ্জালভেস সুপ্রিম কোর্টে মামলা লড়ছেন। কেন জানেন? রোহিঙ্গা শিশুদের আমাদের যে স্কুল কলেজ আছে সেখানে পড়াশোনার পাঠ দিতে হবে। কি শুনলেন? যা শুনলেন ঠিকই শুনলেন। রোহিঙ্গাদের ছেলে মেয়েদের আমাদের স্কুল কলেজে শিক্ষা দিতে হবে। রোহিঙ্গা হিউম্যান রাইট তৈরি হয়েছে এবং তাদের আইনজীবী কলিন গঞ্জালভেস সুপ্রিম কোর্টে চলে গেছেন এবং সুপ্রিম কোর্টও রায় দিয়ে দিয়েছে শিক্ষার সুযোগ দিতে হবে রোহিঙ্গা শিশুদেরও, কোনো শিশুকেই শিক্ষা থেকে বঞ্চিত করা যাবে না। রোহিঙ্গা শিশুদের শিক্ষার আর্জি মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট এবং সমস্ত রাজ্যের শাসক দল, দিল্লির শাসক দল এবং দিল্লিতে যারা সরকার করবে তাদেরকে বুধবারই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিং এর ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে, আধার কার্ড থাকুক না থাকুক, ভারতের নাগরিক হোক না হোক, নাগরিকত্বের উপযুক্ত প্রমাণ থাকুক না থাকুক, রোহিঙ্গা শিশুদের শিক্ষার ব্যবস্থা করতে হবে আম জনতার ছেলে মেয়ের সঙ্গে ওই একই স্কুলে। কি বলবেন? প্রথমেই আপনাদের জিজ্ঞেস করেছিলাম America র ভারতের তফাৎ কি? America নিজের দেশ থেকে অবৈধ ভারতীয়দের কোমরে দড়ি বেঁধে হাতে হাত করা পরিয়ে ভারতবর্ষে ফেরত পাঠাচ্ছে। শুধু ভারতবর্ষ নয়, এই বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে সমস্ত অবৈধ মানুষ America য় গিয়ে বসবাস করছিলেন, ধরছে আর ফেরত পাঠাচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশে এই ফেরত পাঠাচ্ছে আমেরিকান সরকার। আমাদের দেশে আলোচনা চলছে কেন হাত পায়ে দড়ি বেঁধে ফেরত পাঠাবে, কেন কোমরে লোহার শেকল বেঁধে ফেরত পাঠাবে, এই নিয়ে আলোচনা চলছে।
কিন্তু America ফেরত পাঠাচ্ছে, আমাদের দেশের Modi সরকার এবং আমাদের রাজ্যের মমতা সরকার কেন আমাদের রাজ্যে এবং আমাদের দেশে বসবাসকারী অবৈধ বসবাসকারীদের ফেরত পাঠাবে না, এই প্রশ্নটা কোনো বিরোধী দল করছে না। কংগ্রেসকে দেখবেন, তৃণমূলকে দেখবেন, তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির প্রতিদিন পোস্ট দিচ্ছেন কেন দড়ি বেঁধে ফেরাতে হবে, এই যে হাতকড়া বেঁধে ফেরাচ্ছে, Modi সরকার কি করছে, Modi কি করছে, ট্রাম্পের সঙ্গে Modi র এত বন্ধুত্ব, তবু এই যে কোমরে দড়ি বেঁধে কেন ফেরাচ্ছে, কেন ফেরাচ্ছে কেন? প্রশ্ন চলে গেছে কেন কোমরে দড়ি বেঁধে হাতে পায়ে শেকল পরিয়ে ফেরাচ্ছে। এতে প্রশ্নটা হওয়া উচিত ছিল যে কেন Modi সরকার আমাদের দেশে যারা অবৈধভাবে বসবাস করছে তাদের কেন ফেরাবার উদ্যোগ নিচ্ছে না, এটা প্রশ্ন হওয়া উচিত ছিল। সেই প্রশ্নের উত্তর আপনারা বুঝতে পারবেন যে কেন এই রোহিঙ্গা জঙ্গিদের হয়েও একটা হিউম্যান রাইট টিম হয়ে গেছে, রোহিঙ্গা হিউম্যান রাইট, তাদের হয়ে একজন আইনজীবী কলিন গনজালভেস, আরো কয়েকজন এই যে দিল্লিতে বিভিন্ন জায়গায় কালিন্দী কুঞ্জ, খেজুরি খাস, এই শাহিনবাগ, এই সমস্ত জায়গায় রোহিঙ্গাদের কথা উল্লেখ করে পরিষ্কার বলা হচ্ছে তাদের বৈধ নথিপত্র নেই, এরা মায়ানমার থেকে এসছে, Bangladesh হয়ে এসছে, অবৈধভাবে বসবাসকারী এরা ভারতবর্ষে দিল্লির বুকে, এদেরকে ফেরত পাঠাবার কথা আলোচনা না করে এদের শিশুদের শিক্ষা দিতে এবং এদেরকে বাসস্থান দিতে আলোচনা চলছে। বুঝতে পারছেন America এবং ভারতের তফাৎ কোথায়, আমাদের দেশের বিরোধী দলগুলো এবং বাকিদের তফাৎ কোথায়? America র প্রত্যেকের দেশপ্রেমী, বিরোধী হোক আর শাসক হোক, জো বাইডেন, হিলারি ক্লিন্টন যা যা করে গেছে নিজেদের দেশের স্বার্থের কথা ভেবে করে গেছে এই অন্যায়গুলো, যেটা এখন Donald Trump এসে প্রকাশ করেছে। কিন্তু আমাদের দেশে ফেরত পাঠানো তো অনেক দূরের কথা, এই ইললেগাল ভাবে বসবাসকারী অবৈধ বসবাসকারীদের কিভাবে বাড়ি তৈরি করে দিতে হবে, কিভাবে তাদের ছেলে মেয়েদের শিক্ষার ব্যবস্থা করতে হবে, এই নিয়ে আমাদের দেশের সুপ্রিম কোর্টে লড়াই করছেন কেউ কেউ। Bangladesh এ America যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র গ্রান্ট দিয়েছে 2.5 বিলিয়ন মার্কিন ডলার শুধু রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য। এই মুহূর্তে Bangladesh এ অফিসিয়ালি সরকারি হিসাবে 10 থেকে 12 লাখ রোহিঙ্গা Bangladesh এ রয়েছে। America ও জানে, Bangladesh ও জানে, যেখান থেকে রোহিঙ্গাদের খেদাচ্ছে সেই মায়ানমারও জানে এদের আলটিমেট আশ্রয়স্থান হবে এত বড় দেশ ধর্মশালা, আমার দেশ ভারতবর্ষ। Bangladesh আশ্রয় দিতে পারবে না, খেতেও পাবে না তারা। ওই 10-12 লাখ রোহিঙ্গা অফিসিয়ালি যারা Bangladesh এ আছে তারা অলরেডি কত লাখ যে এই ভারতবর্ষে এসে পৌঁছেছে কেউ জানে না। আমরা এটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করছি, Modi র সঙ্গে ট্রাম্পের বন্ধুত্ব রয়েছে, তাও কোমরে দড়ি বেঁধে কেন ফেরত পাঠাচ্ছে, কেন লোহার শেকল বেঁধে ফেরত পাঠানো হচ্ছে? দেখেছেন তো, দ্বিতীয়বার যাদেরকে ফেরত পাঠিয়েছে তাদের মধ্যে দুজন মার্ডারার ছিল, যারা ভারতবর্ষে মার্ডার করে লুকিয়ে অন্য পথ দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকে পড়েছে। তাদেরকে বেঁধে ফেরত পাঠিয়েছে বলেই ভারত সরকার, পুলিশ দুজন মার্ডারারকে ফেরত পেয়েছে।
প্রশ্নটা এখানে নয় যে তাদেরকে কিভাবে ফেরত পাঠাচ্ছে, প্রশ্নটা এখানে যে আমাদের দেশ থেকে এদেরকে কেন ফেরত পাঠানো হবে না। এই ডলারটা কাদের পকেটে ঢুকছে? Bangladesh এ মার্কিন যুক্তরাষ্ট্র রোহিঙ্গা জঙ্গিদের জন্য খরচা করছে 2.5 বিলিয়ন মার্কিন ডলার, আমাদের দেশে কত খরচা করছে? ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমার আগের প্রতিবেদনে কিভাবে এই ভারতের ইলেকশনে 21 মিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছিল এই মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার, তাদের সংস্থা Donald Trump হিসেবে প্রকাশ্যে এনেছে। Modi সরকার যাতে ক্ষমতায় আসতে না পারে তৃতীয়বারের জন্য, তার জন্য 21 মিলিয়ন মার্কিন ডলার ব্যবহার করা হয়েছিল শুধুমাত্র ভোটার টার্ন আউট এদিক ওদিক করতে। আর Bangladesh এ যদি 2.5 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা আসে রোহিঙ্গাদের জন্য, তাহলে আমাদের দেশে কত আসছে? 10 দিন পর আবার শুনানি হবে। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন রোহিঙ্গাদের প্রতিও বৈষম্য করা হবে না। রোহিঙ্গা যাদের না আছে ভোটার কার্ড, না আছে আধার কার্ড, না আছে এদেশের নাগরিকত্ব, নাগরিকত্বের উপযুক্ত প্রমাণও নেই, কিচ্ছু নেই, যেখানে America ধরে ধরে ফেরত পাঠাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে, আর আমরা এদেরকে শিক্ষা এবং বাসস্থানের ব্যবহার করে দিচ্ছি। ভাবুন একবার যে জল কতদূর গড়িয়েছে। এদেশের বিরোধী দলগুলো এই দেশকে একেবারে শেষ করে দেবে। আমেরিকান ডলার পেয়ে America যেটা গত কয়েক বছর ধরে চেষ্টা করছে, Bangladesh এ তারা ক্ষমতাচ্যুত করতে পেরেছে নির্বাচিত সরকারকে, Sheikh Hasina সরকারকে সরিয়ে একটা পাপ্পু পুষে রেখেছে। আমাদের দেশেও এরকম প্রচুর সংস্থা কোটি কোটি মার্কিন ডলার নিয়ে বসে আছে, তারা শুধু Modi সরকারকে সরানোর জন্য মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার ব্যয় করছে। America কোমরে দড়ি বেঁধে ফেরত পাঠাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে অবৈধভাবে বসবাসকারীদের, আর আমাদের দেশে রোহিঙ্গাদের জন্য সবাই জানে যারা অবৈধ বসবাসকারী তাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য, তাদের বাসস্থানের জন্য হিউম্যান রাইটস তৈরি করেছে সেকুলাররা, এবং সুপ্রিম কোর্টে মামলা রয়েছে। সবচেয়ে বড় কথা, আমার দেশের সুপ্রিম কোর্ট রায়ও দিচ্ছে রোহিঙ্গা শিশুদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে, রোহিঙ্গাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। কোন দেশে বাস করছেন? অদ্ভুত লাগে, মাঝে মাঝে বিশ্বাস হয় না, সঠিক শুনছি তো, সঠিক দেখছি তো। মাঝে মাঝে এটাও বিশ্বাস করতে পারি না যে এটা যদি আমি উদাহরণ দিয়ে বলি আপনারা আদৌ বিশ্বাস করবেন তো। কিন্তু এই যে নেটের যুগ, মোবাইলে সার্চ দিন সুপ্রিম কোর্টে রোহিঙ্গা মামলা, পুরোটা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের জন্য। কিছু মানুষ শুধুমাত্র টাকার জন্য নিজের দেশকে কোন অন্ধকারে ঠেলে নিয়ে যাচ্ছে এরা নিজেরাও বুঝতে পারছে না। সবচেয়ে বড় কথা, দেশের সুপ্রিম কোর্টের বিচারপতিরা কিভাবে এই রায় দিতে পারেন আমার মাথায় ঢুকছে না। সুপ্রিম কোর্টের বিচারপতিদের এই রায় দেওয়া উচিত ছিল, যেভাবে America নিজের দেশে অবৈধ বসবাসকারীদের ফেরত পাঠাচ্ছে, দেশে দেশে ফিরিয়ে দিয়ে আসছে, ভারতের উচিত নিউ দিল্লিতে, নতুন দিল্লিতে বসবাসকারী এই রোহিঙ্গাদের ইমিডিয়েটলি জোর করে তাদের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া উচিত। মায়ানমার থেকে আসছে এই রোহিঙ্গারা, রোহিঙ্গা মুসলিম, বিশ্বের 57টা মুসলিম দেশ আছে, কেউ এদের আশ্রয় দেবে না। সৌদি আরব পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমাদের দেশে এই রকমের কাছড়া আমরা নেব না। মানুষ কাছড়া বলাটা ঠিক নয়, কিন্তু এরা এরকমই, এদেরকে সৌদি আরবের মতন দেশও নিজের দেশে ঢুকতে দেয় না। তাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে আমাদের এই ভারত ধর্মশালা। আর কি শুনবেন, এটাই ভবিতব্য আমাদের। কোটি কোটি টাকা মার্কিন ডলার পেয়ে রোহিঙ্গাদেরও, এদেশের অনুপ্রবেশকারীদেরও এদেশের বাসিন্দা বানিয়ে দিচ্ছে কিছু মানুষ। দেশের সুপ্রিম কোর্ট কি করে এগুলো হজম করছে মাথায় ঢুকছে না। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে রোহিঙ্গা শিশুদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে, রোহিঙ্গাদের খাবার এবং বাসস্থানের সঠিক ব্যবস্থা করতে হবে। কি বলবেন আপনারা? America ফেরত পাঠাচ্ছে, আমরা জামাই আদরে গলায় লাগাচ্ছি। আর কতদিন? দেখতে থাকুন the news Bangla. বিশ্বাস না হলেও এরকম অনেক অবিশ্বাস্য খবর আমাদের দেশে ঘটে যাওয়া এরকম অনেক অবিশ্বাস্য খবর তুলে ধরবো the news বাংলার পর্দায়। আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।